যে কারণে বিএনপিতেই আস্থা কূটনীতিকদের। গণ অভ্যুত্থানের পর থেকে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে bnp। নির্বাচন, সংস্কার সহ নানা বিষয়ে দলীয় অবস্থান কূটনীতিকদের কাছে দলটির পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদেশিদেরও বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে। দলটির সঙ্গে দেশে অনেকবার বৈঠক করেছেন বিদেশি কূটনীতিকরা। এমনকি লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareqrahman এর সঙ্গেও বিভিন্ন দেশের কূটনীতিক এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বৈঠক করেছেন। এতে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায়, দেশ ও জনগণ নিয়ে পরিকল্পনা, দ্বিপক্ষীয় সম্পর্ক সহ বিভিন্ন বিষয় আলোচনায় আগ্রহ দেখাচ্ছেন বিদেশিরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। কূটনীতিক ও আন্তর্জাতিক বিশ্লেষকদের মধ্যে গত বছর গণ অভ্যুত্থানের পর থেকে নানা কারণেই বাংলাদেশের রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নাম tareqrahman। সুষ্ঠু নির্বাচন হলে জনপ্রিয় দল হিসেবে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বিএনপির। ক্ষমতায় গেলে bnp কি করবে, তাদের পরিকল্পনা কি, সেই আগ্রহ থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন বিদেশিরা। কারণ তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের অগ্রযাত্রার সম্ভাবনার ইঙ্গিত পাচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধান ও উদার অর্থনীতির বিভিন্ন দেশের নেতারা। এজন্যই তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন দ্বিপক্ষীয় আন্তর্জাতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনার জন্য। তারেক রহমানের সঙ্গে বৈঠক ইতিবাচক বার্তা দেয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, tareqrahman একটা বড় দলের এখন শীর্ষ নেতা। আগামী দিনে নির্বাচন যদি ঠিক মতো হয়, স্বাভাবিকভাবে তিনি আরো বড় লিডারশিপে যাবেন। তাই নির্বাচন সহ নানা বিষয়ে বিদেশিদের আগ্রহ রয়েছে। লন্ডনে বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, পাঁচ আগস্টের পর থেকে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রায় প্রতিদিনই বিভিন্ন দেশের কূটনৈতিক, রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা বৈঠক করছেন। এসব বৈঠকে আগামী নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায় bnp, দেশ ও জনগণ নিয়ে পরিকল্পনা, দ্বিপক্ষীয় সম্পর্ক সহ বিভিন্ন বিষয় আলোচনা হয়েছে। এরই অংশ হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson. প্রায় দুই ঘন্টার ওই বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার প্রসঙ্গে জানতে চান এই কূটনীতিক। এদিকে গত এক বছরে বাংলাদেশে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্র, ভারত, চীন, যুক্তরাজ্য, রাশিয়া, জাপান, সৌদি আরব সহ বাইশটি দেশ এবং ইউরোপীয় ইউনিয়ন ও বিভিন্ন সংস্থার কূটনীতিকরা বৈঠক করেছেন। পৃথক পৃথক এসব বৈঠকে জাতীয় নির্বাচন, দ্বিপক্ষীয় সম্পর্ক, বিনিয়োগ, নতুন সরকারের সঙ্গে কাজে আগ্রহ প্রকাশ এবং স্বার্থ সংশ্লিষ্ট বিষয় সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গেও বিভিন্ন দেশের কূটনীতিকরা সৌজন্য সাক্ষাৎ করেছেন।
এ প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে, এজন্য সবার একটা স্বস্তি ও সন্তুষ্টি আছে। আশা রয়েছে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে দেশ, কারণ অনেক কিছু অপেক্ষা করছে একটা নির্বাচিত সরকারের উপর। তাদের কর্মকাণ্ড আগামী দিনে কি হবে, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী অনেক সিদ্ধান্ত আছে, যেগুলো একটি নির্বাচিত সরকারের সঙ্গে সবাই স্বস্তি বোধ করে।